এই শাবান মাস হচ্ছে প্রস্তুতির মাস। মাহে রমজানুল মুবারকে নিজেকে সংশোধন করেন। এখন থেকে গীবাত, পরনিন্দা, চুগলখড়ি, মিথ্যা, অশ্লীল, অন্যায়, খারাপ কাজগুলিকে পরিত্যাগ করেন। অথচ দেখা যায় আমাদের অনেক ব্যবসায়ী আছে, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ আছে, যারা রমজানের জন্য মজুত করে এই রমজানের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নেওয়ার জন্য, যাতে বেশি করে মানুষের কাছ থেকে মূল্য নেওয়া যায়, তারা মজুত করে। এই সকল ব্যবসায়ীর দৃশ্য কেমন হয়েছে রাসূলে পাক স্বচক্ষে দেখেছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। রমজান মাস ইবাদতের মাস, তখন মানুষকে অন্ততপক্ষে নিজের সামর্থ্য অনুযায়ী আরও একটু সর্বোচ্চ স্যাক্রিফাইস করে আপনি সর্বনিম্ন মূল্যে তাদেরকে দিয়ে আপনিও বাঁচবেন, তাদেরকেও বাঁচান। এভাবে যদি জীবন যাপন করেন, হালাল রিজিকের সেই নিয়ামত আপনিও পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই শাবান মাস আমাদের প্রস্তুতির মাস। শাবান এমন একটা মাস, শাবান শব্দটা লিখতে পাঁচটা অক্ষর, শিন, আইন, বা, আলিফ, নুন। যারা এই শাবানকে যারা তাজিম করবে, শাবানে ইবাদত করবে, লাইলাতুল বারাতকে যারা পালন করবে, নফল ইবাদত এবং নফল রোজার মাধ্যমে রমজানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঁচটা মর্যাদা দান করবেন। শিন দিয়ে শরফুন, আল্লাহ তাকে মর্যাদাবান করবেন। আইন দিয়ে উলুফুন, আল্লাহ তার মর্তবাকে বুলন্দ করবেন। বা দিয়ে বিররুন, আল্লাহ তার জীবনে পুণ্য দিয়ে, সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আলিফে উলফাতুন, মোহাব্বত, আল্লাহ তার অন্তরে মোহাব্বত সৃষ্টি করে দিবেন। আর নুন, নূর দিয়ে নূরুন, আল্লাহ তার দুনিয়া আখিরাত আলোকিত করে দিবেন। প্রত্যেক জুমারাতে 4 রাকাত 4 রাকাত নফল ইবাদত আছে, যদি পারেন এগুলি করবেন। আর যত বেশি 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 রোজা রাখবেন, কারণ এই মাস রমজান মাসের প্রস্তুতির মাস। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। বিশেষ করে 14ই শাবান দিবাগত রাত লাইলাতুল বারাত, যেটা বৎসরের 5 রাত থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ রাত, যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বরাদ্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বাজেট নির্ণয় করেন। আপনার আমার হায়াতের বাজেট, রিজিকের বাজেট, আমলের বাজেট, ভালো কাজের বাজেট, পরিবার পরিজনের বাজেট, নিয়ামতের বাজেট আল্লাহ বন্টন করেন। আল্লাহ সেই দিনও বান্দাদেরকে প্রথম আসমানে জালোয়া হয়ে আল্লাহর কুদরতি জালোয়া দিয়ে ডাকেন যে কারা আছো আমার কাছে মাফ চাও, বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরস্কার ঘোষণা করেছেন সেই রাত্রিতে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ইনশাআল্লাহ লাইলাতুল বারাত আমরা পালন করব, রমজানুল মুবারকের প্রস্তুতি আমরা গ্রহণ করব, পরিবার পরিজনকেও সেভাবে প্রস্তুতি গ্রহণ করাবেন। আর রমজান মাস যেহেতু সুন্দরভাবে কাটে, সেজন্য আমরা কখনো এই ধরনের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে কৃত্রিম সংকট সৃষ্টি করে আমরা দেশের মধ্যে অর্থনৈতিক সংকটে আমরা পড়ব না। এবং আরেকজন ব্যক্তিকে, গরিব মিসকিন মধ্যম শ্রেণীর যারা লোক আছে তাদেরকে আমরা বেকায়দায় না ফেলে বরং সর্বোচ্চ ত্যাগ, আমরা দিয়ে আমরা যদি তাদেরকে রিজিকের একটু ব্যবস্থা করি, এই রিজিক থেকে তারা ইফতার করবে, সাহারি খাবে। আমি ভালো ভালো খাবার দিয়ে সাহারি খাবো, ভালো ভালো খাবার দিয়ে ইফতার করব। আমার পাশে একজন গরিব মিসকিন, এই সকল মানুষদের কি অবস্থা হবে সেটাও চিন্তা করতে হবে। সেজন্য শুধুমাত্র উপবাস থাকার নাম রোজা নয়, হালাল পথে উপার্জন চেষ্টা করেন।